আবার আমাদের চেতনা হবে সংসারের জন্য তো এই দেহটা দেব দেহটা পেয়েছি হরিভন করার জন্য কি করতে এসেছে আর কি করছি জীবনম কৃষ্ণ ভজন পঞ্চদিন আর ইব এই দেহটা পেয়েছি হরিভজনের জন্য আজকে ছেলে আমার মেয়ে আমার নাতি আমার নাতনি আমার মা আমার বাবা আমার তাদের জন্য কাঁদে কাঁদে এই দুখানা নয়নের জল সব শুকিয়ে ফেলছি যার কৃপায় এই মনুষ্য দেহটা পেলাম বাবা মা তো মাধ্যম মূল পিতা তো কৃষ্ণ যgameOver পিতা কৃষ্ণ যেন ভাদে বাপ জন্ম জন্মান্তর মায়া পারে যায় দুঃখpita কৃষ্ণ ভুলি যেই জীবন দিবহির মোখ ওতে মায়া পারে দেয় সংসার അതിদুল খুব শান্তমা দেবতার ও ভগবানের কাছে কাঁদে ভগবান আমরা দেবkule আবির্ভূত হয়ে সকলের পূজা নিয়ে যাচ্ছি আমি যদি মনুষ্য দেহটা পেতাম তা তোমার সেবা কিভাবে করতে হয় আমি মানুষকে দেখিয়ে দিতাম আমার যদি কোনো কুলে কোনো কারণে যদি জন্ম হয় আমাকে মনুষ্য করে জন্ম দিও আমি যেন ভগবানের ভাব নিয়ে ভগবানের সেবা করতে পারি

কৃষ্ণের সংসারটা হচ্ছে আমাদের সাত করতে আমরা এমন কিছু বাজার থেকে সেইটা রন্ধন করে যেন ভগবানের ভোগার্পণ করে আমরা প্রসাদ রূপে পেতে পারি আর সদগুরু আশ্রয় করতে হবে গুরু কেমন হবে জীবের বিস্তার লাগিন অন্দ হরি ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি a p a